সখ করে স্বর্ণ পরার পরে কি হলো বাকিটা ইতিহাস। তো রেডি হয়ে গেলাম, এখন বের হব শপিংয়ের জন্য। দেখি কি কি শপিং করি, আপনাদের সাথে শেয়ার করব। আর কার জন্য শপিং করি সেটাও আপনাদেরকে বলবো, কিসের শপিং, কার জন্য শপিং, সবই আপনাদের সাথে শেয়ার।
হ্যাঁ, আছে। দিব দিব, আপনাকে দিব, পছন্দ করেন। এটা 40 না, এটা পারবো না, এইটা করবো।
এটা কত আছে?
আপনার
খালি মেয়ে মেয়ে মানে নিয়ে গেলে
আমি বের হয়ে আসছি।
দাম করবেন না, আমি যা পারবো আমি
আমি
এই যে এটার নিচে সব।
আর কয়টা আছে খালা?
ফ্রেশ ফ্রেশ নেন না। আর চারটে।
আর এই যে বাবা পিঠা কিন্তু 10টা, এটা কিন্তু সময় লাগে।
আমাকে ফ্রেশ ট্রেশ নিয়ে না গেলাম মা।
এরপরে আমি পিঠা নিয়ে নিলাম, কলা নিলাম।
পণ্ডিতি করতে গেলে যা হয়, একদম ভুলে গেছে। কালকে রাতে পণ্ডিতি করতে গিয়ে আংটি পরলাম, আংটির অলরেডি একটা সাইড ছুটে গেছে, এই যে দেখেন। এখন হচ্ছে এই সাইডটা মনে হয় ছুটাতে হবে আমার নিজেরই, এটা বের হচ্ছে না। আমার অলরেডি আঙ্গুল অনেক ফুলে আছে, বের হওয়ার কোনো অপশন নেই। অনেক চেষ্টা করলাম সকাল থেকে, তো বের করতে পারছি না। এখন মনে হয় আংটিটা কেটেই বের করতে হবে। কালকে রাতে যেহেতু মানে শখ করে পড়তে গেছি, বাট তখনই আমার উচিত ছিল খুলে ফেলা। আমি খুলে সেটা না করে আমি রাতে ঘুমাইলাম। এখন সকালবেলা উঠে চেষ্টা করার কারণে কিছুই হচ্ছে না। আঙ্গুলো প্রচণ্ড ব্যথা হয়ে আছে, ফুলে আছে। তা এখন অপশন একটাই, এটা হয়তো বা ছুটাই ফেলতে হবে আর এই রিংটা কেটে ফেলতে হবে। তো এরকম ভুল কেউ করবেন না। আমি অনেক যখন ঢুকাইছি তখনই আমি বুঝতে পারছি যে এটা মানে কষ্ট হচ্ছে। অনেক অনেক সময় নিয়েই আমি আঙ্গুলের মধ্যে রিংটা ঢুকিয়েছি। তো যাই হোক, এই ভুল কেউ করবেন না। সে আমার আংটিটাও নষ্ট হয়ে যাচ্ছে, কষ্টও পাচ্ছি, সবই। কেটে এটা ভাঙা হয়েছে উপর থেকে। পণ্ডিতি করতে গেলে যা হয়, একদম ভুলে গেছে।